আমাদের বর্তমান প্রেক্ষাপটের বর্তমান প্রেক্ষাপটের একজন আইডল, যুবকদের আইডল, যার নাম হলো আবু ত্বহা মোহাম্মদ আদনান। তিনি এত সুন্দর সুন্দরভাবে সাবলীল ভাষায় তিনি কথা বলেন। আবু ত্বহা আদনান তিনি যে কথা বলেন, তিনি কিন্তু আমাদের রংপুরেরই সন্তান। আমি আমার আমরা মুগ্ধ তেনার আলোচনা শুনে, কথা শুনে আমরা অনেক মুগ্ধ যে আমাদের রংপুর বিভাগের একজন যুবকদের আইডল আবু ত্বহা মোহাম্মদ আদনান ভাই, আল্লাহ তাআলা তেনার নেক হায়াত দান করুক। আবু ত্বহা আদনান ভাই কিছু কথা বলেন যেগুলো আজও পর্যন্ত আমরা দেখি যে পঙ্খানুপুঙ্খানুভাবে সেটা মিলে যায়। আবু ত্বহা আদনান ভাই শুরু থেকেই বলে আসেন যে এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। যাদেরকে আপন মনে করেন তারা আপনার আপন না, যাদেরকে আপনারা কাছের মনে করেন তারা আপনার কাছের নয়। আপনি মাকে কাছে মনে করেন, মা এত কাছের নয়। মাকে আপন ভেবেছেন, মা এত আপন নয়। বাবাকে আপন ভেবেছেন, বাবা এত আপন নয়। আপনি আপনার স্ত্রীকে এত আপন ভেবেছেন, আপনার স্ত্রী এত আপন নয়। আপনার স্ত্রীকে আপনি ভরণ পোষণ দেন, কাপড় দেন, চোপড় দেন, খাবার দেন, আপনি ঠিক। আপনার স্ত্রীর কাছে আপনি ভালো পোশাক, দামি পোশাক, খাবার, টাকা পয়সা আপনি দিতে পারবেন না, ওই স্ত্রীর কাছে আপনার কিছুই মূল্য নেই, সবাই আপনাকে পর করে দেবে। এই জন্য এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই, শুধুমাত্র একজন আছে, তিনি কে? তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আল্লাহ তাআলাকে অতি কাছের মনে করতে হবে। আমরা বিভিন্ন এই আলোচনা, বিভিন্ন কথা, বিভিন্ন যখন কোনো কিছু হয়, এইগুলো আমরা ফেসবুকে পোস্ট করি, এইগুলো আমরা ইউটিউবে দিয়ে দেই, এইগুলো আমরা গুগলে দিয়ে দেই, এগুলো আমরা আমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করি। এটা কারোর সাথে শেয়ার করার দরকার নাই, এটা আল্লাহর কাছে শেয়ার করেন, আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে সর্বপ্রথম বলেন, আল্লাহ এই পৃথিবীতে আপন বলতে তুমি ছাড়া আমার আপন বলতে আর কেউ নেই। এই যে আমরা নিজেরাই দেখতেছি যে ডান যে কাঁধটা আছে, এই কাঁধ ঘোরাতে যতটা সময় লাগে, যতটা কাছে এই কাঁধ, আল্লাহ তাআলা আমাদের তত কাছে, তার থেকে অতি নিকটে, অতি কাছে। কিন্তু আমরা চাইতে পারি না, পাইতে পারি না। আল্লাহর কাছে বেশি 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 করে চাওয়ার দরকার আছে না নাই? বিভিন্ন সমস্যায় ভুগছেন, বিভিন্ন সমস্যা আপনার বিভিন্ন রোগ ব্যাধি আসতেছে, বিভিন্ন আপনার বালা মুসিবত আসতেছে, আপনি সেই সময় আল্লাহকে বলেন, আল্লাহ এই পৃথিবীতে সাহায্য করনেওয়ালা তুমি ছাড়া আর কেউ নেই, তুমি আমাকে সাহায্য করো। দেখবেন আল্লাহ তাআলা পূরণ করে দিয়ে দেবেন। এই জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের রংপুরের কৃতি সন্তান আবু ত্বহা মোহাম্মদ আদনান ভাইকে। তিনি এই কথাটা যে বলেন আল্লাহ ছাড়া পৃথিবীতে আপন বলতে কেউ নাই, কথাটা কিন্তু আসলে যাদেরকে আপন মনে করেন তারা একদিন না একদিন যে কোনো কোনো না কোনো কারণবশত তারা অবশ্যই আপনাকে ছেড়ে যাবে, কিন্তু যেই মালিক সৃষ্টি করছে তিনি কখনো তার বান্দাকে ছাড়তে পারে না। এই জন্য আল্লাহর কাছে আমরা চাইব, আল্লাহর কাছে বলবো, আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক। সকল বলুন আমিন।